জঙ্গিদের আড্ডাস্থল হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ। তৃণমূল কংগ্রেস ও রাজ্য সরকারকে ব্যারাকপুরে আক্রমণ দিলীপ ঘোষের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Bangladesh থেকে আসা জঙ্গিদের আড্ডার স্থল হয়ে উঠেছে পশ্চিমবঙ্গ। ব্যারাকপুরের এক কর্মসূচিতে যোগদান করতে এসে রাজ্যের শাসক দল এবং রাজ্য সরকারকে আক্রমণ করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন। এছাড়াও তিনি প্রশ্ন তোলেন, কেন অন্য রাজ্যের পুলিশ এসে জঙ্গিদের ধরছে? তিনি প্রশ্ন তোলেন, কেন ভারতবর্ষের বাইরে থেকে জঙ্গিরা এসে পশ্চিমবঙ্গেতেই আশ্রয় নেয়?
রাজ্যের পুলিশ ওদের ধরেছে, রাজ্যের পুলিশ ধরেছে বলছেন অভিষেক ব্যানার্জি, এবং জঙ্গিদের ঢুকিয়েছে বিএসএফ।
না না, অন্য রাজ্যের পুলিশ এসে এখানে জঙ্গি ধরে কেন বারে বারে? আগে তো তারা সিপিএম আমরা দেখেছি বলছে আমাদের না জানিয়ে ধরছে, ওনারাও বলতেন আমাদের খবর দেয় না কেন, লুকিয়ে রেখেছেন এখানে। আর সারা ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরে থেকেও জঙ্গিরা এসে পশ্চিমবাংলায় শেল্টার নাই কেন? তার মানে কি কোনো সাঁটগাঁট আছে নাকি পুলিশ নিকম্মা কিছু দেখতে পায় না? তো এইসব বলার কোনো কারণ নেই, সারা দেশ দেখছে, থুথু করছে সবাই। এখানে উগ্রপন্থীদের আড্ডা হয়ে গেছে।
অভিষেক কারা লুকিয়ে রাখে?
কারা লুকিয়ে রাখে?
কারা লুকিয়ে রাখে?
টিএমসি লুকিয়ে রাখছে, টিএমসি ঝান্ডা ধরে নেতা হয়েছে, টিএমসির পোস্টে আছে এরকম লোক ধরা পড়েছে আগে, সিমি, আল কায়দা, সব ধরনের জঙ্গি টিএমসির নেতাদের সঙ্গে আছে, টিএমসির পার্টির সঙ্গে আছে, এবং টিএমসি টিকিটে পঞ্চায়েত, জেলা পরিষদ সমিতি, এমএলএ, এমপিও হয়েছিল রাজ্যসভায়।
অভিষেক বলছেন যে কেন্দ্রের সরকারের বাংলাদেশে সংখ্যালঘুর ওপর যে আক্রমণ তার বন্ধ করতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে আমাদের দেশের কেন্দ্রীয় সরকারের কথা বলা উচিত। কেন্দ্র কেন চুপ বলছেন অভিষেক।
কেন্দ্র কি করবে, কেন্দ্রের ফরেন সেক্রেটারি গেছে, কথাবার্তা বলছে, তার পরিণাম দেখতে পাচ্ছে। পশ্চিমবাংলায় এখানে পোস্টপোল ভায়োলেন্স যা হয়েছে, হিন্দু সমাজের উপরে যে আক্রমণ করেছে ওনারা, তার কি প্রতিকার করেছে? আজকেও মহিলাদের উপরে যে অত্যাচার হচ্ছে, গ্রামে গঞ্জে যে ধরনের বিরোধীদের উপর অত্যাচার হচ্ছে, সেটাও কি কেন্দ্র সরকার করবে নাকি? পুলিশ প্রশাসন আছে কি জন্য?
জঙ্গিদের স্লিপার সেল, জঙ্গিদের জন্য জেলের মধ্যে।
এখানে পশ্চিমবাংলায় জেল বলুন, সরকারি অফিস বলুন, সব জায়গায় তারা ঢুকে বসে আছে। তাদেরকে মদত করার জন্য লোক বসে আছে, তাদেরকে টাকা দেওয়ার জন্য লোক বসে আছে। এটা রাজ্য সরকার জানে না, আমার সেটা মনে হয় না, কিন্তু রাজনৈতিক স্বার্থে তারা কিছু করছে না।
এই যে জঙ্গিদের যে জন্য যে যে সেল করা হচ্ছে, অর্থাৎ স্লিপার সেল, তাতে জেএমবি জঙ্গি রয়েছে চল্লিশ জন।
তৃণমূলের।
না না, আমি তো বলছি এটা আছে বলেই আজকে যেটা অন্য রাজ্য থেকে তারা ধরে নিয়ে যাচ্ছে, যারা ডাইরেক্ট পশ্চিমবাংলায় বসে এখানে মডিউল তৈরি করে, এখানে এই ধরনের ঘটনা ঘটছে, এত বম ব্লাস্ট হচ্ছে, একটাও কি কোনো তদন্ত হয়েছে, কেউ সাজা পেয়েছে? কেন বারবার এই ধরনের ঘটনা ঘটছে? তার পিছনে একটা তার উদ্দেশ্য হয়ে জুড়ে আছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.